জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে আটক করেছে পুলিশ। সকালে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়।
যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে, জাতীয় পার্টি কেন পারবে না?
বাংলাদেশের রাজনীতিতে নতুন করে উত্তাপ ছড়িয়েছে জাতীয় পার্টি জাপাকে নিষিদ্ধ করার সম্ভাবনাকে ঘিরে।
24 ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে ডক্টর ইউনূসকে কঠিন হুঁশিয়ারি দিয়ে যা বললেন নাহিদ ইসলাম।
যে ভিপি নুরের উপরে নৃশংস হামলার ফলে জাতীয় পার্টি বাংলাদেশের জয় বাংলা হওয়ার পথে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, অবশেষে কিন্তু নিষিদ্ধ হচ্ছে কিন্তু আওয়ামী লীগের দালাল এবং ভারতীয় গুপ্তচর জাতীয় পার্টি। সঙ্গে কিন্তু গ্রেপ্তারের অর্ডার এসেছে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের। কারণ সম্প্রতি ভিপি নুরের উপর হামলার সকল মাস্টারমাইন্ড কিন্তু এই জিএম কাদের, যার ফলে দেশে যত রাজনৈতিক দল আছে সেগুলো কিন্তু কালকেই কিন্তু ঐক্যমত হয়েছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার বিষয়ে। কারণ এই জাতীয় পার্টি কিন্তু সবচাইতে বেশি সহযোগিতা করেছে হাসিনাকে স্বৈরাচার হতে। এমনকি বিভিন্ন সময় বিভিন্ন দলের সঙ্গে কিন্তু লিয়াজু করে এরশাদের প্রতিষ্ঠাধীন দল এই জাতীয় পার্টি কিন্তু বিভিন্ন সময় সমালোচিত হয়েছেন। তবে এবার আর কিন্তু শেষ রক্ষা হবে না জাতীয় পার্টির, যেহেতু সকল রাজনৈতিক দল মিলে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। এখন শুধুই কেবল অপেক্ষা মাত্র, আওয়ামী লীগের মতোই নিষিদ্ধ হচ্ছে জাতীয় পার্টিও। হ্যাঁ দর্শক, যেটা কিন্তু প্রমাণ সহ কিন্তু আপনারা ভিডিও শুরুতে কিছু অংশ বিশেষ দেখতে পেয়েছেন, এবার দেখবেন বিস্তারিত। তবে তার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, তবেই কিন্তু আজকের নিউজটির বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। কারণ দেশের বর্তমান পরিস্থিতি কিন্তু দর্শক খুবই ভয়াবহ চলছে। ভিডিওটি টেনে দেখলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট করতে চাই না। শুরুতে পর্যায়ক্রমে আজকের সেই খুবই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপগুলি আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
বাংলাদেশের রাজনীতিতে নতুন করে উত্তাপ ছড়িয়েছে জাতীয় পার্টি জাপাকে নিষিদ্ধ করার সম্ভাবনাকে ঘিরে। সম্প্রতি জার্মান আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভেলের এক প্রতিবেদনের সূত্র ধরে স্পষ্ট হচ্ছে, বাংলাদেশের রাজনীতি এক নতুন সন্ধিক্ষণে দাঁড়িয়েছে। 3 মাস আগে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর এবার জাতীয় পার্টি জাপাকে নিষিদ্ধ করার দাবি ঘিরে উত্তপ্ত হয়ে উঠছে রাজপথ এবং হয়ে উঠছে আলোচনার কেন্দ্রবিন্দু। বিশেষ করে 29 আগস্ট ঢাকায় গণ অধিকার পরিষদের কর্মসূচিতে পুলিশ ও সেনাবাহিনীর হামলায় নুরুল হক নূর গুরুতর আহত হওয়ার পর এ প্রশ্ন আরও প্রবলভাবে সামনে এসেছে। হামলার রাতেই দেশের বিভিন্ন জেলায় জাতীয় পার্টির কার্যালয়ে হামলা, অগ্নিসংযোগ এবং ভাঙচুরের ঘটনা ঘটে। পরদিন গণ অধিকার পরিষদ ও এনসিপি 48 ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার আলটিমেটাম দেয়। তাদের অভিযোগ, জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগকে আবারও পুনর্বাসনের চেষ্টা চলছে এবং নূরের ওপর হামলা সেই ষড়যন্ত্রের একটি অংশ। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানও বিষয়টির গুরুত্ব বাড়িয়ে বলেন, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার আইনগত দিক খতিয়ে দেখা হবে। এই মন্তব্য থেকেই স্পষ্ট অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায়ে বিষয়টি গুরুত্ব পেয়েছে। জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি অবশ্য এই অভিযোগ প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেন, আমাদের নিষিদ্ধ করার কোনো আইনগত ভিত্তি নেই, বরং আমরা মবের শিকার হয়েছি। তিনি জানান, জাতীয় পার্টি সবার অংশগ্রহণে একটি গ্রহণযোগ্য নির্বাচনের পক্ষে কাজ করছে। রাজনৈতিক বিশ্লেষকরা এ নিয়ে বলছেন, জাতীয় পার্টির উপর ক্রমবর্ধমান চাপ এবং অভ্যন্তরীণ দ্বন্দ্ব দলটিকে আরও কোণঠাসা করে ফেলেছে। জুলাই মাসে দলের কয়েকজন শীর্ষ নেতাকে বহিষ্কারের পর পাল্টা নেতৃত্বে তৈরি হয় নতুন একটি জাপা গ্রুপ, যা নির্বাচন কমিশনে আবেদন করেছে। এই দ্বন্দ্বে জিএম কাদেরপন্থীরা একদিকে যেমন নিজেদের রক্ষায় ব্যস্ত, অন্যদিকে রাজনৈতিক প্রতিপক্ষ দলটিকে একেবারে নিষিদ্ধের দাবিতে মাঠ গরম করছে।
বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, জাতীয় পার্টি নিষিদ্ধ হলে এই রাজনৈতিক শূন্যতা পূরণে এনসিপি, জামায়াত সহ বিভিন্ন দল উঠে আসতে পারে, যা আগামী নির্বাচনে আওয়ামী লীগ ও bnp উভয়ের অনুপস্থিতিতে বড় ভূমিকা নিতে চায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ মনে করেন, জাতীয় পার্টি নির্বাচনে অংশ নিলে আওয়ামী লীগের প্রার্থীরা ওই প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারে, যা কিছু রাজনৈতিক শক্তির জন্যও হুমকি হয়ে দাঁড়াবে। এদিকে অন্তর্বর্তী সরকার হামলা তদন্তে বিচার বিভাগীয় কমিটি গঠন করেছে এবং নূরের উন্নত চিকিৎসা নিশ্চিতের ঘোষণা দিয়েছে। তবে প্রশ্ন এখন একটি, আওয়ামী লীগের পর কি জাতীয় পার্টিও নিষিদ্ধ হতে যাচ্ছে? সময় যত গড়াচ্ছে এই প্রশ্নের উত্তর পাওয়ার অপেক্ষায় রয়েছে বিভিন্ন রাজনৈতিক দল সহ পুরো দেশ।
আমি আপনাদের আগেই বলেছিলাম যে bnp সরাসরি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা চাইবে না, যেটা তারা আওয়ামী লীগের ক্ষেত্রেও করেছে। কিন্তু জাতীয় পার্টি নিষিদ্ধ হোক এটা তারা মনে মনে চায়, যেমনটা তারা আওয়ামী লীগের ক্ষেত্রেও চেয়েছে। যেমন আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হয়েছে তখন কিন্তু bnp মনে অনেক খুশি হয়েছে, কিন্তু তারা সরাসরি বলেনি। কেন বলেনি? বলেনি এই কারণে যে এটা একটা খারাপ নজির স্থাপন হয় যে bnp মতো একটা দল আওয়ামী লীগকে নিষিদ্ধ চেয়েছিল, এটা ভবিষ্যতে হয়তো একটা কথা উঠতে পারে। এই কারণে তারা সরাসরি আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়নি, কিন্তু তারা মনে মনে খুশি হয়েছে। এখন গতকালকে আপনারা দেখেন যে bnp র এমন একটা অবস্থা যে তারা মনের ভাবটাও প্রকাশ করতে পারে না। আমি গতকালকে ভিডিওতে বলেছিলাম যে এই জাতীয় পার্টির নিষিদ্ধের প্রশ্নে সবচেয়ে বেকায়দা পড়বে bnp, হয়েছেও কিন্তু তাই। আপনারা একটু খেয়াল করেন, গতকালকে যখন এনসিপি, জামায়াত, bnp তিনটা দল দেখা করলো প্রধান উপদেষ্টার সঙ্গে, সেখান থেকে জিজ্ঞেস করা হলো যে জাতীয় পার্টির বিষয়ে আপনাদের অবস্থান কি। তো এনসিপি এবং জামায়াত বলল যেহেতু জাতীয় পার্টি স্বৈরাচারের সবচেয়ে বড় দোসর ছিল, সুতরাং বাংলাদেশে এদের রাজনীতি করার অধিকার নাই, তাদেরকে নিষিদ্ধ করা হোক। এখন bnp কে জিজ্ঞেস করা হলো যে আপনাদের অবস্থান কি, তখন bnp বলল যে bnp শুধু জাতীয় পার্টি না, bnp যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে না। ঠিক আছে, এটা আপনাদের স্ট্যান্ড হতেই পারে, আপনারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ হোক এটা চান না, ভালো কথা, এটা আপনাদের অধিকার এবং আপনাদের এই অধিকারকে, আপনাদের এই দৃষ্টিভঙ্গিকে আমরা সম্মান করি। কিন্তু সমস্যা হচ্ছে যে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করলো bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে, তিনি বললেন যে জাতীয় পার্টির বিষয়ে আমাদের মধ্যে কোনো কথাই হয়নি, অথচ কথা কিন্তু হয়েছে। এবং bnp জানতো যে যদি আমরা বলি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হোক, বা যদি আমরা বলি এই ব্যাপারে আমাদের কোনো মতামত নাই, তাহলেও কিন্তু এটা বাইরে পাবলিশড হয়ে যাবে, কারণ গোপন কথা কিন্তু গোপন থাকে না। এই কারণে তারা জাতীয় পার্টিকে মন থেকে নিষিদ্ধ হোক চাইলেও সরাসরি বলে দিচ্ছে আমরা একটি রাজনৈতিক দল হিসাবে চাই না অন্য কোনো দল নিষিদ্ধ হোক, এটা বলে দিয়েছে। এখন জাতীয় পার্টি নিষিদ্ধ হলেও bnp র লাভ, না হলেও bnp টাকে ইউজ করতে পারে, যেহেতু bnp বড় দল।
যদি নিষিদ্ধ হয় তাহলে আওয়ামী লীগের যে ভোট ব্যাংকগুলো আছে ওরা আর জাতীয় পার্টিকে ভোট দিতে পারবে না, ওরা bnp র দিকে আসবে, কারণ আওয়ামী লীগ তো কখনোই জামাতের দিকে যাবে না, তাই না? আর যদি নিষিদ্ধ না হয় তাহলে এই যে জামাত এনসিপি তারা বলতেছে তারা নির্বাচন বয়কট করবে, নির্বাচন ভন্ডুল করবে, নির্বাচন বানচাল করবে, তাহলে bnp এই জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানিয়ে নির্বাচনটা সেরে ফেলতে পারবে। এবং কিছু কিছু গ্রুপ অলরেডি জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানানোর ষড়যন্ত্রে নেমেছে এবং সেক্ষেত্রে তারা চায় নির্বাচনটা এমন হোক যে bnp 180টা আসন পাবে, জাতীয় পার্টি পাবে 75টা, জামাত পাবে মনে করেন 25টা, এনসিপি পাবে 5টা, অন্যান্যরা 15টা, এইরকম করে জাতীয় পার্টিকে একটা প্রধান বিরোধী দল বানানোর ষড়যন্ত্রে নেমেছে। যদিও আপনারা জানেন যে জাতীয় পার্টি জনপ্রিয়তা এখন পর্যায়ে, যে যায় সেই ব্যবহার করে, এই হচ্ছে কি অবস্থা। তো আমার কথাই একটা যে bnp যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ না চায় তাহলে সরাসরি বলুক চাই না, কিন্তু সাংবাদিকরা জিজ্ঞেস করলো চান কিনা, তিনি বলেন আলোচনা হয়নি, ভিতরে গিয়ে বলে এসেছেন যে আমরা জাতীয় পার্টি নিষিদ্ধ আমরা চাই না। তো এটাও একটা রাজনৈতিক কৌশল হতে পারে, কিন্তু আমি মনে করি যে সামনে নির্বাচনে এই জাতীয় পার্টিকে নিয়ে একটা খেলা খেলতে চাইবে, কিন্তু সেই খেলা সফল হবে না। হবে না এই কারণে, দেখুন আমি একটা উদাহরণ দিই। মনে করুন যে খুব বড় একটা বাক্স, এই বড় একটা বাক্সর ভিতর কিন্তু আপনি ছোট্ট একটা বাক্স সহজেই ঢুকিয়ে লুকিয়ে রাখতে পারবেন। ঠিক তেমনি আওয়ামী লীগের ভিতরেও জাতীয় পার্টি এভাবে ছিল, আওয়ামী লীগ বড় দল, কিন্তু জাতীয় পার্টি একটা ছোট বাক্স, এই ছোট বাক্সের ভিতরে আপনি যখন একটা বড় বাক্সকে পুনর্বাসন করতে চান তাহলে কিন্তু অত সহজ না। কাজেই জাতীয় পার্টির মধ্য দিয়ে যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় এত সহজ হবে না। প্লাস মানুষের যে ক্ষোভ আওয়ামী লীগের প্রতি, জাতীয় পার্টির প্রতি, তাতে নির্বাচনে একটা আসন পাওয়াও জাতীয় পার্টির জন্য কষ্টকর হয়ে যাবে, আওয়ামী লীগের জন্য তাই। মানুষের ভিতর যে ক্ষোভ, মনে করেন নির্বাচনের দিন হয়তো ভোট কেন্দ্র সেনাবাহিনী ভাড়া দিল, পুলিশ ভাড়া দিল, বাট আশেপাশের সব এলাকা ভাড়া দিবে কে? আওয়ামী লীগের লোকের রাস্তা নামলেই তো পাবলিক দৌড়ানি দিবে, দিবেন দিবে তো। তো যে যাই বলুক না কেন, আমি অন্তত জাতীয় পার্টি আওয়ামী লীগ নিয়ে কোনো ভবিষ্যৎ দেখি না আপাতত। ভবিষ্যৎ কি আমি জানি না, আপাতত কোনো ভবিষ্যৎ দেখি না। এবং আমি মনে করি এই bnp এবং জামাত তাদের মধ্যে যে দ্বন্দ্ব, রেষারেষি, এই তার কারণেই ইদানিং জাতীয় পার্টি গুরুত্ব পেতে শুরু করেছে মিডিয়াতে এবং বিভিন্ন আলোচনায়। বাট বাস্তবে ভোটের রাজনীতিতে তাদের ভোট একদম কিচ্ছু নাই, আগের মতো নাই। এই দলটা একদম একটা অবাঞ্ছিত দলে পরিণত হয়েছে এবং এটা আপনারা শিবিরে দেখতে পারবেন, এই ভোটের ময়দানে দেখতে পারবেন। হয়তো কিছু ভোট পাবে, তারা হচ্ছে আওয়ামী লীগের সমর্থক। জাতীয় পার্টির আসলে ওরকম ভোট আর কোথাও নেই। এবং আরেকটি খবর হচ্ছে যে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, তিনি এখন ঢাকা অবস্থান করতেছেন। আপনারা জানেন যে ওনাকে নিয়ে একটা গুজব ছড়িয়ে পড়েছিল যে উনি দেখা করেছেন এনসিপি নেতাদের সঙ্গে কক্সবাজারে। পরে শোনা গেল যে আসলে বৈঠক হয়নি, এটা ছিল একটা গুজব।
তো পিটার হাস একসময় খুব জনপ্রিয় ছিলেন bnp জামাতের কাছে এবং সাধারণ মানুষের কাছে, কারণ তিনি একজন অন্যতম রাষ্ট্রদূত যিনি এই আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে কঠিন প্রতিবাদ করেছিলেন এবং তিনি চেষ্টা করেছিলেন বাংলাদেশকে গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে নিতে। এখন সেই বাংলাদেশ এখন গণতান্ত্রিক ধারায় যেতে গিয়েও বারবার হোঁচট খাচ্ছে, কারণ যেই bnp জামাত চেয়েছিল যে শুধু একটা তত্ত্বাবধায়ক সরকার, এখন তত্ত্বাবধায়ক সরকার আসার পরেও এখন bnp চায় একটা, জামাত চায় একটা, মানে তারা আসলে ঐক্যমত্যে পৌঁছতে পারতেছে না। আপনারা জানেন যে পিটার হাস অ্যাক্সেলারেট এনার্জি নামে একটি এনার্জি কোম্পানি চাকরি করতেছেন বাংলাদেশে, তিনি এই কোম্পানির কান্ট্রি ডিরেক্টর। তো তিনি এক সপ্তাহের জন্য বাংলাদেশে এসেছেন। তো গতকালকে তিনি এমিরেটস এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইটে দুবাই থেকে বাংলাদেশে আসেন এবং আসার পরে সঙ্গে সঙ্গে তিনি বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন তার কোম্পানির বিষয়ে। এবং তিনি একটা হোটেলে উঠেছেন, ওয়েস্টিন হোটেলে এক সপ্তাহ থাকবেন। এবং ধারণা করা হচ্ছে যে যেহেতু পিটার হাস বাংলাদেশে খুবই জনপ্রিয়, সুতরাং পিটার হাস তার প্রভাব কাজে লাগিয়ে তিনি bnp জামাত সহ কয়েকটি দলের সঙ্গে মিটিং করবেন। মিটিং করে ফেব্রুয়ারির ভিতরে একটি কার্যকরী স্থায়ী সমাধান খুঁজবেন যাতে নির্বাচনটা খুব দ্রুত এবং শান্তিমতো হয়ে যায়। এবং সেক্ষেত্রে পিটার হাস bnp র সঙ্গে, জামাতের সঙ্গে, তারপরে এনসিপির সঙ্গে, এমনকি এবি পার্টির সঙ্গে, গণ অধিকার পরিষদের সঙ্গে, চরমোনাইয়ের পীরের সঙ্গে, এমনকি সেনাবাহিনীর প্রধানের সঙ্গেও পিটার হাস বৈঠকে বসতে পারেন। বৈঠকে বসে যাতে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনটা হয়ে যায় এবং bnp, জামাত, এনসিপি মোটামুটি আলোচনার মাধ্যমে একটা ঐক্যমত্যে পৌঁছায়, এই ব্যাপারে পিটার হাস কাজ করবেন বলে আমরা খবর পেয়েছি।
দর্শক শ্রোতা, এই জাতীয় পার্টি বা এর চেয়ারম্যান জিএম কাদের যে কত বড় বাটপার এবং ছলনাময়ী, সেটা কিন্তু দর্শক আপনারা কিন্তু আওয়ামী লীগের 17 বছরেই কিন্তু দেখতে পেয়েছেন। একবার বলছে আওয়ামী লীগের সাথে মিশবে, আবার বলছে bnp র সাথে মিশবে। এরকম করে কিন্তু বিভিন্ন নাটকীয়তার পর আওয়ামী লীগের একেবারে কঠোর হুঁশিয়ারিতে কিন্তু শেষমেশ আওয়ামী লীগের সাথে গিয়ে মিলেই কিন্তু হাসিনাকে কিন্তু গত 17 বছর ক্ষমতায় থাকার জন্য সবচেয়ে বড় লাইসেন্সটাই কিন্তু দিয়েছে জাতীয় পার্টি। কারণ তাদেরকে হাতে রেখেই কিন্তু নির্বাচনকে গ্রহণযোগ্য দেখাতো বিশ্বমঞ্চে এই হাসিনা। তবে এবার কিন্তু আর শেষমেশ রক্ষা হচ্ছে না ভারতীয় গুপ্তচর এবং আওয়ামী লীগের দালাল এর জাতীয় পার্টির। কারণ 5ই আগস্টের পর জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার বিষয়ে গুঞ্জন উঠলেও সে সময় বিভিন্ন কারণবশত কিন্তু হয়ে ওঠেনি। তবে এবার যেহেতু সকল রাজনৈতিক দলগুলো একত্রিত হয়েছে এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার বিষয়ে, এখন শুধুই কেবল সরকারের নির্দেশনা বাকি। তাছাড়া প্রধান বিচারপতি কিন্তু বলেই দিয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারলে অবশ্যই জাতীয় পার্টি নিষিদ্ধ হতে পারবে। আর প্রধান বিচারপতির কথাতে আশ্বস্ত হয়ে কিন্তু ছাত্র জনতা ধরে নিয়েছে যে জাতীয় পার্টি কিন্তু শেষমেশ নিষিদ্ধ হচ্ছে। আর জাতীয় পার্টি নিষিদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু গ্রেপ্তার করা হবে জাতীয় পার্টির যারা আওয়ামী লীগের দালাল হিসেবে কাজ করেছিল। তাই দর্শক, আপনার কাছে অনুরোধ থাকবে, আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আপনি কি বুঝতে পেরেছেন সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, আজ এ পর্যন্তই। আশা করি সকলে অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।